ত্রিপুরা গভর্নমেন্টের একটা প্রজেক্ট, যেটা Tripura Rural Economics Growth and Service Delivery প্রজেক্টের মাধ্যমে নিয়োগ হইব। এখানে চারটা পোস্ট আছে, খুব ভালো কিন্তু স্যালারি, সবগুলাই 30-এর অ্যাবাভ সবগুলোতে বেতন। তো এখানে দেখো লেখা আছে TRESP, তার মাধ্যমে তোমাদের নিয়োগটা হইব। তো টোটাল পোস্ট হয়েছে চারটা। এখানে specialist fishery, finance management specialist, agriculture, horticulture আর লাইভলিস্টক। এবার কী কোয়ালিফিকেশন লাগবে একটু যে কয়ে দিই আমি। ফিশারির মধ্যে যে হইতে মিনিমাম তোমার গ্রাজুয়েশন উইথ ফিশারিজ উপরে কোনো কোর্স থাকতে হইব। তাছাড়া ওইখানে মিনিমাম 1 বছরে তোমার কাজের অভিজ্ঞতা থাকতে হইব। দেখো, ত্রিপুরাতে যতগুলো এখন চাকরি আছে সবগুলোই কিন্তু এক্সপিরিয়েন্সের উপরে নিয়োগ হইতেছে। যেরকম সফেটে কইতে পারো বা এই যে প্রজেক্টের মাধ্যমে যে নিয়োগ হইব, সেম এখানেও এক্সপিরিয়েন্স ছাড়া অ্যাপ্লাই করা যেত না। যেরকমটা finance management system মানে MBA বা CA-র উপরে তোমার কোর্স থাকতে হইব। যেমন agriculture, horticulture, graduation with agriculture বা হর্টিকালচার উপরে কোর্স থাকতে হইব। তাছাড়া লাইভস্টক মানে কি তোমার গ্রাজুয়েশন উইথ ভেটেরিনারির উপরে তোমার কোর্স থাকতে হবে। তাহলে এই যে চারটা পোস্টে অ্যাপ্লাই করতে পারো। তো এই কারণে আমি কই যে যারা যেখানেই সুযোগ পাও সেখানেই অ্যাপ্লাই করে অন্তত এক্সপিরিয়েন্সের লেগে তোমরা অন্তত যে কোনো প্রজেক্টের আন্ডারে কাজ করতে পারো, ট্রেনিং নিতে পারো। তাহলে কিন্তু চাকরির কোনো অভাব নাই, চাকরি আছে মার্কেটে, কিন্তু স্পেশালিস্ট লোকের অভাব, ঠিক না? গ্রাজুয়েশন করা লোক প্রচুর আছে, কিন্তু যে সেই ফিল্ডে ভালো এক্সপিরিয়েন্স লোক এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক না? এই কারণে হয়তো বা অনেকেই কয় যে চাকরি শর্ট, কিন্তু আসলে এরকমটা না। স্পেশালিস্ট হলে অবশ্যই তুমি চাকরি অনেক আছে, অনেক আছে। দেখো এখানে কি কইছে, এক্সটেন্ডেড যে এটা 2nd March পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবা। তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলা কী করবা যে এই যে ওয়েবসাইট আছে, কইছে এই যে ওয়েবসাইটে তোমরা ডিটেলস আরও জানতে পারবা। তাছাড়াও এখানে কই দিছে যে সমস্ত ইন্টারভিউ যা কিছু আছে সব কিছু তোমাদের অবশ্যই জানানো হইব নিউজ পেপারের মাধ্যমে বা তোমাদের ফোন করে জানানো হইব। কিন্তু কইছে এখানে অ্যাপ্লাই করতে গেলে, কইছে যে চারটা যে পোস্ট আছে সেই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে 2 মার্চের মধ্যে করতে হইব। আর এখানে যা যা এলিজিবিলিটি আছে সব তা মাইনা করতে হইব। আর এই যে ওয়েবসাইটে তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে হইব, একবার দেখানো। তো এই বলার আসলো। তো অবশ্য ভিডিওটা তোমরা শেয়ার করো।